দেখেন বন্ধুরা, ছাদে রাখা পায়রাগুলো রোদে দিয়েছিলাম, ওদেরকে কিছু খাবার দিয়েছিলাম, সেগুলো ওরা খেতে এসেছে। দেখুন কাঠবিড়ালি, হ্যাঁ, এক ঝাঁক চলে এসেছিলো। আমি ভিডিও করছি দেখে পালিয়ে গেছে অনেকগুলো। আবার কথাও বলছি এবং একটু দূরে আছি, জুম করেছি, হ্যাঁ, তাই ভিডিওটা একটু অস্পষ্ট মনে হলেও ভালোই লাগছে। দেখুন, ও পায়রার খাবারগুলো ওরা খেতে এসেছে, কি বলবো। দেখুন, নাইস নাইস। সবগুলো এলে আরও কত ভালো লাগবে। এরা সবসময় এই করে, আর বিশেষ করে পায়রাগুলোকে প্রচুর ক্ষতি করে। হ্যাঁ, তাও আমি কিছু বলিও না। পায়রাকে ক্ষতি করে মিন্স পায়রার যে ঘর আছে, শীতের সময় চট দিয়ে ঘিরে দিতে হয়, সেগুলোকে কেটে লন্ডভন্ড করে দেয়। প্রতিনিয়তই কাটে, আবার চেঞ্জ করতে হয়। কী করবো, এদেরকে তো মারতে পারি না। আপনারাই বলুন, এদেরকে তাড়াতে গেলে কী করতে হবে? আমি তো এদেরকে মারধর করতে পারবো না, মারতেও পারবো না। বাট ওরা প্রচুর ক্ষতি করতে আসে পায়রা ঘরগুলোতে। খাবার খেয়ে যাক, অসুবিধা নেই, আমি ওই আলাদা খাবার রাখি, ওরা খেয়ে যায়, হ্যাঁ, যাতে পায়রাগুলোকে ডিস্টার্ব না করে। আর আজকে একটু ভিডিও করছি, দেখুন। এদেরকে তাড়াতে গেলে কী করতে হবে আপনাদের জানা থাকলে কমেন্ট করে জানাবেন। হুম, দেখুন ছাদে কাঠবিড়ালির উৎপাত। হুম, আর এক বাবু এসেছে। এই বাবু ঠান্ডা মেজাজে খাচ্ছে, খেয়েই যাচ্ছে। দেখেন, এই আর এক বাবু চলে এসেছে এদিকে। ওই কোথায়, এই যে এই দেখেন ওরা গম খাচ্ছে। এই দেখুন, হুম, দেখেন